চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা জিপ গাড়ি, তাও দুই হাজার দশ মডেল, আবার আছে সানরুফ। মানে জি করলার দামেই একটা জিপ, জি করলার দামে জিপ, তাতে আছে সানরুফ। বলেন এই গাড়ি কার লাগবে, কে কে নিতে চান চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ জিপ? আমি আগে সানরুফটাই দেখাই দিই ভাই, নাইলে পরে করবেন ভাই সানরুফ নাই। এই দেখেন ওই যে মাথার উপরে sunroof, leather seat, Android monitor, গাড়ির দাম মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ। ওকে, আর দেখানো যাবে না, আগে লোকজন আসুক তারপরে দেখাই। আমরা আছি ঢাকা কার এক্সপ্রেসে। আপনারা জানেন যে ঢাকা কার এক্সপ্রেসের যাত্রা শুরু হলো এই মাত্র কয়েকদিন। অলরেডি আজকে আসার পরেও দেখতেছি দাদা গাড়ি খালি ডেলিভারি দিতেছে, ডেলিভারি দিতেছে, হাসান ভাইয়ের সময় দেয় না। সো প্রান্ত দাদার সাথে আজকে লাইভ আসবো আমরা। এই মুহূর্তে আমি আছি ঢাকা কার এক্সপ্রেসে এবং এই গাড়িটা আপনারা একটা জি করলা গাড়ি কিনতে যেই টাকা লাগে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। দশের মডেল, সানরুফ, আবার কাগজও আপডেট।
জি ভাইয়া, জি ভাইয়া, সানরুফ
দাদা শুনলাম এই গাড়িতে নাকি আবার এলপিজিও করা আছে, তাহলে আর কি চাই বলেন এই বাজেটে?
এলপিজি করা আছে ভাইয়া।
ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। আমাদের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের মাঝখানে গ্রিন রোড, গ্রিন তেহাত্তর গ্রিন রোড এবং গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে।
তিয়াত্তর গ্রিন রোড। আচ্ছা,
আর আমি আজকে মানে প্রথম থেকে এই সস্তায় সস্তায় গাড়িগুলো দিচ্ছি, কারণ আমার নতুন শোরুম, আপনারা যাতে সবাই গাড়ি কিনতে পারেন, কম দামে ভালো গাড়ি কিনতে পারেন, এই জন্যই।
পরিচিতি বাড়ানোর জন্যই দাদা এই টেকনিক গ্রহণ করছে যে আমি লাভ করব কম, সেল করব বেশি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এই গাড়িটা আজকে যেটা আমি নিয়ে আসছি আপনাদের সামনে, এই গাড়িটা বাজার মূল্য আমি এই মানে উত্থানের আগে, ঠিক আছে, সতেরো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ করে সেল করছি। আজকে কত দেবো হাসান ভাই?
বলে তো দিলাম চোদ্দ পঞ্চাশ,
চোদ্দ লাখ পঞ্চাশ, একবারে ফিক্সড এবং ফাইনাল।
কাগজ আপডেট থাকবে। একজন লেখছে নিতে চাই, নিতে চাই,
হ্যাঁ, আর আমি আরেকটু বলে দেই, যারা গাড়ি ব্যবসা মানে আমার কাছ থেকে কিনে নিয়ে যারা সেল করতে চাচ্ছেন এই গাড়িটা, তারা অবশ্যই আমার কাছে এসে কথা বলবেন। আর আমি ব্ল্যাঙ্ক দিব না কিন্তু ভাই, অনেক শোরুম আছে আমার কাছে নিয়ে আবার গাড়ি বিক্রি করে। তো আমি বলবো আমার কাছ থেকে নিতে হলে এই গাড়িটা আজকে হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ মালিকানা ট্রান্সফার করে আপনি বিশ লাখ টাকা বেচেন, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু নাম ট্রান্সফার অবশ্যই করতে হবে।
মালিকানা করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো গাড়িটা কি হতে পারে দেখি কেউ গেস করতে পারেন কিনা বলেন। এখন আপনারা এত চালাক হইছেন, এখন আর যদি বলি গাড়ি ঢাইকা রাখছি নাম কন, আমি মুখ দিয়ে বলার আগে আপনারা বইলা ফেলান। ওকে, সো এটা ভালো, আসলে আপনারা অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছেন ভিডিওগুলো দেখে দেখে, আপনাদের আইডিয়া বাড়তেছে।
বলে দেয়।
সো এইভাবে চলতে থাকলে শোরুম মালিক আর আপনাদেরকে ঠকাইতে পারবে না।
জি জি,
এটাই চাই, আমি চাই কাস্টমার জিতে যাক। সো এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ। একজন লেখছেন হুন্ডা। আপনি ভাই আমার মনে হয় একটু বাঁকা করে তাকাইছেন, আপনাকে একটু সোজা করে তাকাইতে হবে।
বল না, এটা উল্টাই নেব। বল না,
এখানে একটা এইচ আছে ঠিকই, বাট এটা কিন্তু একটু বাঁকা, দেখছেন? সো এটা মনে হয় আপনি ঠিকঠাক দেখেন নাই। ওকে, বলেন কি গাড়ি হবে, বলেন বলেন, যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য অবশ্যই পুরস্কার থাকবে। মডেল দুই হাজার দশ, গাড়িটার প্রাইস অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
পঞ্চাশ হাজার টাকা। জি,
শোরুম ভর্তি গাড়ি, কিন্তু আমরা একটাও দেখাবো না, আমরা শুধু আপনাদের জন্য।
আর ক্যামেরার পিছনে দেখেন ভাই একটু, যত কাস্টমার দেখেন।
ক্যামেরা পিছনে, এ রে ভাই রে, ক্যামেরা পিছনে আমার দেখা যায়। ওকে, এই দেখেন ক্যামেরা পিছনে অনেক ভাই ব্রাদাররা আছেন।
আরেকটা গাড়ি আছে ভাই, ওই দেখেন মিশনের ফার্স্ট ক্লাস একটা গাড়ি আছে।
এবং ওই যে একটু আগে এই যে একটা গাড়ি আসছে, এটা এখনো ঢোকে নাই শোরুমে। সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। হুন্ডা কোম্পানির গাড়ি বলতেছেন হয় নাই, হুন্ডা সিআরবি বলতেছেন হয় নাই। এই যে সঠিক উত্তর দিয়ে দিছে রশিদ ভাই, ফ্লাওয়ার রশিদ ভাই, ভাইয়ার নামের মধ্যেই ফুল, আর সবাই করছে ভুল, কারোটা হয় নাই। ওকে, সো চলেন আমরা গাড়িটা একটু দেখি।
জি ভাইয়া উঠাও উঠাও,
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার পাবেন হুন্ডাই, একজন লিখছে সোনাটা, নো it's Sonata না, এটা হচ্ছে হুন্ডাই টুসান, হুন্ডাই টাকসান।
জিপ এসইউভি। হ্যাঁ,
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি আমার সামনে। এখন আপনি বলেন, আপনারা দুই বন্ধু দুইটা বাইক না কিনা টাকা একত্রিত করে এটাই নিয়ে নিতে পারবেন। <laughs> জি দাদা, গাড়িটার কালারটা কিন্তু জোস,
কালারটা অনেক সুন্দর কালার এবং গাড়ি কন্ডিশনও ভালো এবং এলপিজি করা এবং ফুট স্টেপ আছে।
আবার এলপিজি করা। আচ্ছা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকাই তো নিবেন না তো?
হ্যাঁ, উপরে রূপবার আছে ভাইয়া।
আচ্ছা, কাগজ কি আপডেট পাবে?
হান্ড্রেড পার্সেন্ট কাগজ আপডেট পাবে, আপডেট পাবে হান্ড্রেড পার্সেন্ট।
আর আজকের মধ্যে যদি অ্যাডভান্স না করেন মিস করবেন। <laughs> এই গাড়ি থাকবে না। দেখেন সানরুফ আছে এবং এই গাড়ির সিট গুলো কিন্তু আপনার লেদারের, আবার আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই গাড়িতে এলপিজিও করা আছে, মডেল দুই হাজার দশ।
জি, এলপিজি করা আছে। দশ সিসিটাও বলে দেই, এটা কিন্তু দুই হাজার সিসি।
ভাইয়া পিছনে সিটে কি হ্যান্ডরেস্ট আছে?
হ্যাঁ,
আচ্ছা দেখেন পিছনে কিন্তু আপনার আর্মরেস্ট আছে। এই যে হ্যান্ড, এই যে হ্যাঁ, আরে এই যে হ্যাঁ দাদা ওদিক দিয়ে যান, এত টাইট করে টাইট না ছুড়ে পারি না।
ওই সিট কভার লাগাইছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ করতেছি, হ্যান্ডরেস্টটা দেখাবো দাদা। ও দাদা, ওরে বাবা এত টাইট, ওই সাইড দিয়ে যান না।
ভাইয়া ওই সিট কভার লাগাইছে তো ভাইয়া।
আরে দাদা এটা তো টাইট না বাইর করতে পারতাছি না, বাবা রে বাবা। দেখি আপনি খোলেন।
দাঁড়া,
ও কাপ হোল্ডারও আছে।
হ্যাঁ, কাপ হোল্ডার আছে। এটা সিট কভার নতুন লাগানো হয়েছে ভাই, আমরা লাগাইছি সিট কভারটা।
ওকে, এই গাড়িটা দিব আজকে চোদ্দ। ও দাদা মুন্ডুপ আছে, আমি তো ভাবছিলাম শুধু সানরুফ, খাইছে আমারে, তাহলে এখন দেখি মুন্ডুপও আছে।
উপরে কি দাদা দেখেন, মুনরুফ আছে, সানরুফ আছে। এবার আপনারা এবারও কি বলবেন গাড়ির দাম বেশি প্রাইস?
বলেন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই যে এত সুন্দর একটা গাড়ি খুঁজে দিলাম, ভিডিওতে কি লাইক দিলে গুনাহ হবে? দিয়ে দেন। দাদা এদিকে আসেন, এই যে এলপিজি করা আছে। Hasan Vlogs ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, এবং আপনারা যতদিন চাইবেন আমি আপনাদের জন্য গাড়ি খোঁজার দায়িত্বটা নিয়ে নিলাম।
জি জি ভাইয়া,
মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি, হ্যাঁ, এবং গ্লাস অরিজিনাল আছে, হুন্দাই টুসান দুই হাজার সিসির গাড়ি, বাম্পার লাগানো আছে।
এবং গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস ভাইয়া। চাকাও অনেক ভালো কন্ডিশন আছে, আপনাদের চাকা লাগাইতে হবে না।
এটা সাইজ কি আঠারো নাকি দাদা?
হ্যাঁ, এটা আঠারো সাইজ।
আঠারো সাইজের চাকা।
হ্যাঁ
দেখেন মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কি সুন্দর একটা গাড়ি, এবং দাদারে অনেক কষ্টে রিকোয়েস্ট করে তারপরে রাজি করাইছি।
হ্যাঁ, আমি চেয়েছিলাম এটা পনেরো লাখ নব্বই হাজার টাকা দিতে, হাসান ভাই বললো প্রথম শোরুম তো দরকার নাই লাভের, ব্যাস সিট পাওয়ার আছে,
দিয়ে দেন। এই যে সিট পাওয়ার আছে, দেখেন সিট পাওয়ার আছে, সানরুফ আছে, ইভেন মুন্ডুপ আছে, সাথে অ্যান্ড্রয়েড মনিটর আছে, আবার পুশ স্টার্টের গাড়ি, এলপিজি করা আছে।
এলপিজি করা।
দাদা আর কিছু কোয়া লাগবে না, শেষ করে দিই।
হ্যাঁ,
দেখেন না এই গাড়িটা আপনি নিবেন নাকি একটা জি করোলা চালাবেন? অনেকের জিপ চালানোর ইচ্ছা, শখ, বাট বাজেট হয় না। বাট আমি বলবো এই গাড়িটা আপনি নেন, অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনি গাড়িটা পাবেন।
আমি গাড়িটা কিন্তু এখন ওয়াশ পলিশ করে নিই ভাইয়া। হ্যাঁ, তবে এটা ওয়াশ পলিশ করে আমি ডেলিভারি দিব
ঠিক আছে, কাগজ আপ টু ডেট আছে, নাম ট্রান্সফার আপনাকে অবশ্যই করে নিতে হবে। চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া। কাগজ শুধু আপ টু ডেট না, কাগজ ফেল আমি করে দেবো, এক বছর আর দুই বছর আপ টু ডেট পাবে।
ওকে জিয়াদ ভাই, আপনি যে কমেন্টস করছেন আপনার জন্য দুঃসংবাদ, এটা কিস্তিতে নেওয়া যাবে না।
কিস্তির গাড়ি আলাদা, মানে লোনের গাড়ি আলাদা। এটার দামই তো চোদ্দ লাখ পঞ্চাশ, কি লোন করবেন বলেন? নামাই দেন।
জি
কালার হচ্ছে আপনার হোয়াইট, হ্যাঁ হোয়াইট, এটা পাল না, এটা হোয়াইট কালারের গাড়ি। আর আমার যেটা মনে হয় এই গাড়িটা এলপিজি যেহেতু করা আছে, আপনি তেলের মাইলেজটাও ভালো পাবেন। তো যাই হোক, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি কেউ হুন্দাই টুকসন টাকসন টুসান যেভাবেই বলেন নিতে চান, প্রান্ত দাদার কাছে আসতে হবে। ঢাকা কার এক্সপ্রেস, তেজগাঁ, এটা হচ্ছে তেজগাঁ, সরি সরি এটা হচ্ছে ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি তিয়াত্তর গ্রিন রোড।
জি
ওকে, তাহলে আর কি বলবো দাদু, সব শেষ,
হ্যাঁ
মানে আর তো কিছু বলার নাই, সবই তো বলে দিছি।
হ্যাঁ নিয়ে যান, আসেন আপনারা এসে গাড়ি নিয়ে যান ভাইয়া, নাম ট্রান্সফার করে নেন হান্ড্রেড পার্সেন্ট।
নিয়ে যান, খালি নিয়ে যান। আর ফোন দেন প্রবাসী প্রবাসী কোনো ভাই যদি নিতে চান, হোয়াটসঅ্যাপ খোলা আছে, দাদার নাম্বারে এখনই ফোন দেন।
আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন
এবং শোরুমে কিন্তু এই মুহূর্তে প্রচুর কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন, আমার আশেপাশে অনেক কাস্টমার ভরা।
দাদা, প্রবাসী ভাইয়াদের জন্য যদি নাও আসতে পারে, ভাই আমাকে ফোন দেখ, ভাইয়ের আমাকে ফোন দেখ, আমার ড্রাইভার আছে, বাসার নিচে গাড়ি নিয়ে হাজির হয়ে যাবে।
হুম, তাই হোম ডেলিভারি
হ্যাঁ অলরেডি আজকে একজন যাচ্ছে সিলেটে।
সিলেটে।
হ্যাঁ
আচ্ছা, এখন একটা কথা বলেন, এই গাড়িটা মানে যে ভাই নিবে, এদিকে আসি, একজন কমেন্ট করছে এই শোরুমে কিস্তিতে কোনো গাড়ি পাওয়া যাবে না?
জি হুম জি
আপাতত নাই ভাইয়া, সরি।
স্টিল now এখন না, ঈদের পরে ইনশাল্লাহ আমরা রিকন্ডিশন কিছু গাড়ি উঠাবো, তখন আপনারা কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ ওকে, ঠিক আছে, তাহলে আমরা আপাতত বিদায় নেই। আমার মনে হয় আবারও লাইভে আসতে হবে, দাদা আরেকটা গাড়ি রাখছে, সো দুইটা গাড়ি নিয়ে লাইভ করবো।
হ্যাঁ
এই গাড়ির ব্যাপারে সব বলে দিছি। দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার এলপিজি করা হুন্দাই টুসান।
হ্যাঁ
এই গাড়িটা যে নিবে, সত্যি কথা এই বাজেটের মধ্যে তার কাছেই থাকবে সবচেয়ে সুন্দর গাড়িটা, কারণ সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার কি নাই বলেন।
দারুণ একটা গাড়ি। হ্যাঁ
ভালোবাসা অবিরাম জানাইছেন মঞ্জু ভাই, আর আমিও আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকে লাইভ এখানে শেষ করলাম।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।